কি বলবো আর, লাইফে ফার্স্ট টাইম সিলেটে, তাও আবার ইন্ডিয়ার মানুষদের সাথে কথা বলতেছি।
এই যে ওনারা সবাই হচ্ছে ইন্ডিয়ান লোক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আঙ্কেল ভালো আছেন না? কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো সিলেট। হ্যাঁ হ্যাঁ। আর এই হচ্ছে এই,
বাসি মারবে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে। এটা বন্ধু অতুয়া, দেখেন কত মানুষ এই যে পাশাপাশি। এই একটা হচ্ছে কি হচ্ছে দুই পাশে দুই দেশের হচ্ছে বিভক্ত করে দিয়েছে মাঝখান দিয়া। এরা সবাই হচ্ছে অনেকজন আসছে কলকাতা থেকে, তারপরে বিভিন্ন জায়গা থেকে আসছে। আমরা হচ্ছে এই ওই তো বিএসএফ যারা আছে এখানে, আর এই তো বিএসএফ দের ক্যাম্প। এটা হচ্ছে ডেঞ্জার্স, রেড মার্ক যেটা দেওয়া ডেঞ্জার্স, এর বাইরে ওদিকে যাওয়া যাবে না। এটা হচ্ছে বাংলাদেশ। এই
বলবো আর, লাইফে ফার্স্ট টাইম সিলেটে, তাও আবার ইন্ডিয়ার মানুষদের সাথে কথা বলতেছি। অনেক সুন্দর, মানে মন চাইতেছে এখন ইন্ডিয়াতে ঢুকে যাই, চুরি করে তারপর গাড়ি দিয়ে চলে যাবো এদিকে।
হ্যাঁ,
রমজান মাসের কারণে লোক নাই।
একশো টাকা দিব ভাই, ধরে রাখেন।
এই যে ক্যামেরা this না, আমার ক্যামেরা দিয়ে ছবি তুলবে, মানুষে
আর ক্যামেরা না,
আর সমস্যা কি?
খারাপ আমি বড় হয়ে ঘুমটা দিয়ে থবো।
হ্যাঁ হ্যাঁ, গুমরা দিয়ে।
এই দেখেন।
ও স্বামী, এটা কোথায় যাবে না আরে উনি পুলিশ।
এই কোনটা দিলে হইতো না।
না না, ব্যবসা তো কাজ করো, ঠিক আছে, সবাই কাজ করে খায়। এ তো হি।